হ্যালো দোস্ত, আমি অংশ বিশ্বাস। ছোট্ট একটা দেশে বসবাস করি, যে দেশটির নাম হচ্ছে বাংলাদেশ। সাথে ছোট্ট একটা গ্রামে বসবাস করি, যে গ্রামটির নাম হচ্ছে নলডাঙ্গা। আমার সাথে আমার আরো দুইটা ভাই ব্রাদার আছে, একজন বিজয় সরকার আর ছোট্টবেলার বন্ধু বিএস বাদন। তো তাদেরকে নিয়েই আজকে একটু ঘোরাফেরা করতেছি আর অনেক কিছু এই বিষয়ে অনেক আলোচনা করব। আমাদের এই ছোট্ট গ্রামের পাশে একটা নদী আছে, এই যে নদীটা দেখা যাচ্ছে, এবং পাশে একটা গাছ বাগানও আছে, যেটা দেখতে অপরূপ সৌন্দর্য। আমাদের এই যে পিছনে যে শ্মশানটা দেখা যাচ্ছে, একটা শ্মশান আছে, সেটা আমি একটু পরে আবার দেখাবো। তো জীবনে আয় উন্নত করতে হলে আপনাকে পরিশ্রম করতে হবে, আর মাঝে মাঝে অবশ্যই একটু ঘোরাফেরাও দরকার আছে, কারণ শরীর অনেক ক্লান্ত হয়ে যায়, টায়ার্ড হয়ে যায়। তো যে কারণে একটু ঘোরাফেরারও দরকার আছে, খেলাধুলারও দরকার আছে, সবারই একটা দরকার আছে। কিন্তু আপনাকে পরিশ্রম করতে হবে, সেটা ভালো পড়াশোনার জন্য হোক বা জীবনে আপনি কন্টেন্ট বানান বা যে কোনো কিছু হোক বা বিজনেস করেন, সব কিছুর জন্য অত্যাধিক পরিশ্রম করতে হবে। আর এই যে যে ছোট্ট একটা নদী দেখা যাচ্ছে, এটা হচ্ছে আমাদের গ্রামের পূর্ব পাশে নদীটা অনেক সুন্দর। এখান থেকে গ্রামের প্রতিটা মানুষজন রান্নার জন্য পানি নিয়ে রান্না বাড়ার কাজ বাজ শেষ করে
এরা সব বেশি আদর
এবং দুপুরে স্নান করে। এটাই আছে গ্রামের সৌন্দর্য। সকালে সূর্যে
টাকা খরচ হবে, তারপরে।
সকাল সকাল সূর্য ওঠে। এটাও একটা মনোরম একটা পরিবেশ। গ্রামে থাকতে হলে অনেক প্রাকৃতিক সৌন্দর্য দেখা যায়, যেটা আর কি অনেক মনোমুগ্ধকর একটা পরিবেশ। কতটা সুন্দর একটা মনোরম দৃশ্য, যেটা আসলে না দেখলে বোঝা যায় না। আমরা তিনজন লোক এসেছে ঘুরতে। পাশে একটা মাছের ঘের, যেখানে অনেক মাছের সমারোহ দেখা যায়।